আমি আর আমার হাজবেন্ড প্রেম করে বিয়ে করেছিলাম। আমাদের রিলেশন ছিল প্রায় 7 বছর। অনেক কষ্ট, অনেক বাধা পেরিয়ে আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। কিন্তু আমার শাশুড়ি কখনোই চায়নি তার সাথে আমাকে বিয়ে দিতে। আমার হাজবেন্ড যখন আমার ছবি আমার শাশুড়িকে প্রথম দেখিয়েছিল, তখন তার উত্তর ছিল, মেয়ে কালো, দেখতে সুন্দর না। একটা কথা বলে রাখা ভালো, আমি দেখতে কালো না, আমি শ্যামবর্ণের, কিন্তু আমার চেহারাটা অনেক মায়াবী। এই কথাটা আমাদের এলাকায় সবাই বলে। আসলে একজন তো সবার চোখে সুন্দর হতে পারে না, তাই হয়তো আমি ওনার চোখে সুন্দর না। যাই হোক, আমার সংসার জীবন শুরু হলো। আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে। আমাদের যখন বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড 20 দিনের ছুটি নিয়ে আসছিল। দেখতে দেখতে তার ছুটি 20 দিন শেষ হয়ে গেল। এখন তার চলে যাওয়ার পালা। যেদিন ও বাসা থেকে চলে গেল, সেদিন থেকে শুরু হলো শাশুড়ির অত্যাচার। আমার শাশুড়ি আমাকে এমন ভাবে আঘাত করতো, সেটা আমি কাউকে বোঝাতে পারতাম না। এক কথায় সে আমাকে ব্রেনে মারতো। আমি চাইতাম আমার শাশুড়ির সাথে একটু গল্প করি বসে, তার মাথার তেল দিয়ে দিই। যদি তো কোনোভাবে তার কাছে বসি বা একটু গল্প করি, সে আমাকে বলে, আমি যদি আমার ছেলেকে নিজের পছন্দ মতন বিয়ে করাইতাম, একদম পরীর মতন মেয়ে বিয়ে করিয়ে আনতাম। আমার ছেলের কপাল খারাপ, তাই আমার ছেলের কপালে এমন একটা বউ জুটেছে। বিশ্বাস করেন, তখন আমার এত বেশি খারাপ লাগতো বলার বাহিরে, কারণ তখন ছিলাম আমি একদম নতুন বউ, মুখে কোনো উত্তর দিতে পারতাম না। এভাবে চলে যায় 6 মাস। দিনের পর দিন অত্যাচার বাড়তেই থাকে। আমি যদি সংসারে কোনো ইচ্ছা করে কাজ করতাম, সে কাজেও সে দোষ ধরতো। আমার কোনো কাজই সে পছন্দ করতো না। আমি যদি কোনো কাজ করতাম, রিপিট সেই কাজটা সে আবার করতো। আর এত বেশি কথা শোনাইতো, মানে যে কথা শুনে কলিজাটা একদম ফেটে যেত। কিন্তু আমার বরকে আমি কখনোই বোঝাতে পারিনি তার মা আমার সাথে কেমন ব্যবহার করে। এই কথাটা কোনো স্ত্রী তার স্বামীকে কখনোই বোঝাতে পারবে না। একদিন আমার শ্বশুর বাড়িতে প্রোগ্রাম হচ্ছিল, সেদিন আমার শাশুড়ি আমাকে কমসে কম 30 থেকে 40টা জামা চেঞ্জ করায়। আর একটাই বক্তব্য ছিল, আমার চেহারাটা যেন একটু ফর্সা লাগে কোন জামা পরলে। কোনো জামা পরে নাকি আমাকে ফর্সা লাগছিল না, অনেক বেশি কালো লাগছিল। ঠিক সেদিন আমি রীতিমতন অনেক বেশি কান্না করে দিয়েছিলাম। আসলে কি আমার গায়ের রঙই কি আমার জীবনে অভিশাপ হয়ে নেমে আসলো? কারণ শুধুমাত্র এই গায়ের রঙের জন্যই আমার শাশুড়ি আমাকে আজ পর্যন্ত মেনে নেয় নাই। এভাবে প্রায় 2 বছর চলে গেল। আমি একদম মানসিক রোগী হয়ে গেছিলাম যতদিন আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম। শেষ পর্যন্ত না পেরে আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম, তুমি আমাকে বাসায় নিয়ে যাও। আমার হাজব্যান্ডকে বলার প্রায় 5 থেকে 6 মাস পরে সে আমাকে বাসায় নিয়ে গেল। কিন্তু আমার শাশুড়ি সে কি রাগ, আমাকে তো কোনোভাবেই বাসায় নিয়ে যেতে দিবে না। আমাকে বাসায় নিয়ে গেল নাকি তাদেরকেও নিয়ে যেতে হবে। সবাইকে মানিয়ে আমার বর আমাকে বাসায় নিয়ে যায়। বিশ্বাস করেন, যেদিন আমার বর আমাকে বাসায় নিয়ে যায়, মনে হয়েছিল এই দুনিয়াতে সব থেকে খুশি ব্যক্তি মনে হয় আমি, কারণ আমি আমার ভালোবাসা মানুষের সাথে থাকবো। এভাবেই আমার দুইজনের টুনাটুনি সংসার অনেক সুন্দরই চলতে থাকে। বাসায় যাওয়ার 3 মাস পরে আমার বাচ্চা পেটে আসে। সে কি খুশি, আমার বরের খুশি দেখে কে? আমিও তো অনেক বেশি খুশি হয়েছিলাম, কারণ এত বড় উপহার আল্লাহ আমাকে দিবে সেটা আমি ভাবতেও পারি নাই। এই খুশি খবরটা আমি আমার শাশুড়িকে জানিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি একটুও খুশি হয় নাই। তার মুখে কোনো হাসি ছিল না। তার উত্তরে ছিল, ভালো হয়েছে, সুখে থাকতে গেছো, সুখে থাকো। এভাবে প্রায় 8 মাস চলে গেল। এবার ভাবছি হয়তো আমার শাশুড়ি আমাকে অনেক বেশি ভালোবাসবে।
বাসা ছেড়ে দিয়ে আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাই, কারণ আমার শরীর এত বেশি খারাপ হয়ে যায় বলার বাইরে। কিন্তু এটা আমার জীবনের সবচাইতে বড় ভুল ছিল আমার শ্বশুরবাড়িতে যাওয়া, কারণ ডাক্তার আমাকে বলেছিল পেঁপে একদমই খাওয়া যাবে না, কিন্তু আমার শাশুড়ি রেগুলার সে পেঁপে রান্না করে রাখতো, কোনো না কোনো তরকারিতে সে পেঁপে দিতই, আমি একদমই খেতে পারতাম না। তখন আমার কোনো উপায় ছিল না কোনো জায়গাতে যাওয়ার, কারণ তখন আমার ইন্টার পরীক্ষা চলতেছিল। কি কষ্ট করে না খেয়ে পরীক্ষা দিতে যাইতাম, আবার এসে রান্না করে খেতাম। ঠিক তখনই আমার কষ্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। কোনো মতো পরীক্ষা দিয়ে আমি আমার মায়ের বাড়িতে যাই এবং বাচ্চাটা হয়। বাচ্চাটা দেখতেও আমার শাশুড়ি যায় নাই, আমি নিজে নিজে আমার শ্বশুর বাড়িতে চলে আসি। আসার পরও সেই আবার সেই অত্যাচার। বাচ্চা হওয়ার পরে আমি আর মুখ বুজে থাকি নাই, কথায় কথায় উত্তর দিতে শুরু করলাম। আসলে কোনো মেয়ে বিয়ের পর পরে এসে ঝগড়া করে না, তাকে ঝগড়া শিখায় তার শাশুড়ি। আমি আবার আমার সে 2 মাসের বাচ্চাকে নিয়ে চলে যাই আমার বরের কাছে। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, কিন্তু আমার আফসোস আমার শাশুড়ি এই বিয়ের 6 বছর চলে, আজও আমাকে সে মেনে নেয়নি, আজও সে আমার সাথে ভালো করে কথা বলে না, এমনকি সে আমার সাথে ফোনেও কথা বলে না। আমার জীবনে সব থেকে বড় আফসোস হয়ে থেকে যাবে আমার শাশুড়ি আমাকে কখনোই ভালোবাসলো না।